এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি জলপাইগুড়ি শহর পেরিয়ে দেবনগর, হ্যাঁ, সেই দেবনগরে সূর্যোদয়ের পথে ক্লাবে। আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর কিন্তু জায়গা তৈরি হয়েছে এখানে মণ্ডপটি। আমরা মণ্ডপ দেখাবো আপনাদের। তার আগে যেটা আমাদের বলা উচিত আগেই, সেটা হচ্ছে এই ক্লাবের যে থিমটা রয়েছে বা যে চিন্তাধারা রয়েছে, শহর থেকে একটু পেরিয়ে এসে দেবনগরের কাছাকাছি সেখানে আমরা পৌঁছে গেছি। আর আমার সাথে রয়েছে আমার টিম। হ্যাঁ, আমার বাঁ পাশে রয়েছে শ্রীরূপা এবং আমার ডান পাশে রয়েছে পিঙ্কি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সম্পূর্ণ টিম নিয়ে আজ বেরিয়ে পড়েছি। কারণ একটাই, যে আজ আমরা এই যে কালী পুজো হচ্ছে সেই কালী পুজোর মধ্যে আমরা সেরা পুজোর স্বীকৃতি দিতে চলেছি। আর এই আমাদের সম্পূর্ণ অনুষ্ঠানটি স্পন্সর করেছে EIILM Kolkata Jalpaiguri campus, co sponsor করেছে Salt and Pepper a family restaurant Kadamtala, Haji biryani DBC road Aryavarta কমপ্লেক্সের ঠিক বিপরীতে, আর অ্যাপোলো ফার্মেসির অল স্টাফ কদমতলা অ্যাপোলো ফার্মেসি। তো চলুন এবার আপনাদের পুজো মণ্ডপটা ঘুরে দেখাই। আপনাদের সাথে আমরা রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুদৃশ্য মণ্ডপ কিন্তু এখানে তৈরি করেছে, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। সেই সুদৃশ্য মণ্ডপ আমরা প্রথমেই আপনাদের দেখাচ্ছি। আপনারা সেই সুন্দর মণ্ডপ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, যেটা জলপাইগুড়ি শহরের থেকে একটু দূরে, হ্যাঁ, দেবনগরে। দেবনগরে এসে কিন্তু এত সুন্দর একটা যে মণ্ডপ আমরা দেখতে পাবো বা প্রতিমা দেখতে পাবো, সেটা কিন্তু সত্যিই একটা অভাবনীয় কাজ। হ্যাঁ, আর ঠিক সেই কারণেই কিন্তু সেরা পুজোর স্বীকৃতি এবার আমরা তুলে দেব এই ক্লাবের হাতে। আপনারা দেখছেন সেই মণ্ডপের ভেতরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি এবং সেই মণ্ডপের দৃশ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন উপরে খুব সুন্দর একটা ঝাড়বাতি রয়েছে এবং সেই ঝাড়বাতির পর আমরা যদি একটু ক্যামেরা পার্সনকে বলি মণ্ডপটা ঘুরিয়ে দেখাতে, তাহলে আপনারা ঘুরে দেখতে পাচ্ছেন এত সুন্দর হাতের কাজ রয়েছে যে সত্যি অভাবনীয় কাজ, এবং সব কিন্তু পরিবেশ বান্ধব জিনিস দিয়ে সেই মণ্ডপ তৈরি করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এবার একটু প্রতিমাটা আপনাদের দেখাই। দেখুন আপনারা যে কি সুন্দর একটা প্রতিমা এখানে রয়েছে, যেটা জলপাইগুড়ি শহরের থেকে একটু ভেতরে দেবনগরে, হ্যাঁ, সেই দেবনগরে এসে কিন্তু আপনারা এই সুন্দর প্রতিমা দেখতে পাবেন। আমরা এখানে অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছি যারা কিন্তু এখানে ঘুরতে এসেছে, আপনারা তাদের দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে আমরা তুলে ধরছি সেই সব দর্শনার্থীরা এখানে রয়েছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর তৈরি করা মণ্ডপ আমরা কিন্তু আপনাদের সামনে তুলছি। আমি একজন ম্যাডামকে পেয়ে গেছি, একটু কথা বলে নেব। কেমন লাগছে আজকে এই মণ্ডপ দেখে?
খুব ভালো লাগছে, এত সুন্দর মণ্ডপ।
কোথা থেকে এসছেন আপনি?
হ্যাঁ, আমরা এই জলপাইগুড়ির কাছেই গোমস্তাপাড়ায় থাকি।
আমি যেটা বলছি সেটা হচ্ছে যে শহর থেকে দূরে এসে এত সুন্দর একটা উপহার, কেমন লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, বেশ খুব ভালো লাগছে, মানে দারুণ লাগছে, এত সুন্দর, মানে সবই পরিবেশ বান্ধব দেখতে পাচ্ছি। বেশ সুন্দর মণ্ডপ, কোনোবারও হয়তো হয়নি, এবারই প্রথম দেখলাম এটা, বেশ ভালো লাগছে।
Thank you.
হ্যাঁ।
তাহলে আপনারা কিন্তু শুনতেই পারলেন যে এই মণ্ডপ দেখে কিন্তু দর্শনার্থীরা সত্যিই বাহবা দিচ্ছেন। তা চলুন এবার আমরা এই ক্লাবের যারা সদস্য রয়েছে না, তাদের সাথে কথা বলে নিই।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়ে গেছি দেবনগর সূর্যোদয়ের পথে ক্লাবের কর্মকর্তাদের। তো চলুন তাদের থেকে কিছু তথ্য জেনে নিই।
নমস্কার, আমরা দেবনগর সূর্যোদয়ের পথে ক্লাব এবার আমাদের 49তম বর্ষ, আমাদের শ্যামামার আরাধনায় আমরা ব্রত হয়েছি। তা এবার আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা এবার নবদ্বীপ থেকে আগত একটি প্যান্ডেল, যার থিমটা হলো হংসরাজ এবং আলোকসজ্জায় চন্দননগরের প্রশান্ত ভট্টাচার্য। আশা করব এই বছর আমরা জলপাইগুড়িতে যতগুলো পুজো হয়েছে তার মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করতে পারবো। এবং এই বছরই আমরা বড় করে পুজো করছি, কারণ আগামী বছর আমাদের 50 বছর পূর্তি, সেই জন্য প্রস্তুতি হিসাবে এই বছরটা আমরা বড় করে শুরু করলাম। আগামী বছর হয়তো দর্শকদের এর থেকে অনেক ভালো পুজো আমরা উপহার দিতে পারবো।
ধন্যবাদ। জলপাইগুড়ি শহর থেকে একটু দূরে, বলতে গেলে শহরতলিতে এত সুন্দর একটা পূজা আমরা উপহার পেলাম এবং উপহার পেল পুরো জলপাইগুড়িবাসী। তাই আমাদের প্রাইম জলপাইগুড়ির পক্ষ থেকে দেবনগর সূর্যোদয়ের পথে ক্লাবের কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে সেরা পুজোর সম্মাননা। আমরা আমাদের প্রাইম জলপাইগুড়ির chief editor mister Soumitra Basak মহাশয়কে অনুরোধ করব এখানে আসতে এবং সেই পুরস্কারটি তুলে দিতে ক্লাবের কর্মকর্তাদের হাতে।
প্রাইম জলপাইগুড়িকে সূর্যোদয়ের পথে ক্লাবের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
কেমন লাগলো?
খুব ভালো লাগলো। প্রাইম জলপাইগুড়ি চ্যানেলকে আমাদের ক্লাবের তরফ থেকে অনেক ধন্যবাদ ও অভিনন্দন। এই চ্যানেলের আরও শ্রীবৃদ্ধি হোক, এই আশা রাখবো আমরা।
Thank you. তো আপনারা কিন্তু এখন দেখলেন সূর্যোদয়ের পথে, যেটা আমরা বললাম শহরতলি, হ্যাঁ, তাদের কিন্তু আগামী বছর রয়েছে 50 বছর, আর তার আগের বছর তারা কিন্তু একটা উৎসাহ উদ্দীপনা নিয়ে এই পুজো মণ্ডপ সাজিয়েছে, আর তাই তাদের হাতে কিন্তু তুলে দেওয়া হলো সেরা পুজোর স্বীকৃতি। ক্যামেরায় পিঙ্কির সঙ্গে আমি সৌমিত্র, প্রাইম জলপাইগুড়ি।